দক্ষিণ ভারতীয় সিনেমার জগতে অনেক তারকাই আছেন যারা এক ধর্মের জন্ম নিয়েও অন্য ধর্মের সংস্কৃতিতে পরিচিতি লাভ করেছেন। অনেকে আবার ব্যক্তিগত জীবনে ধর্ম পরিবর্তন করেছেন। আজ আমরা এমন কিছু দক্ষিণ ভারতীয় সেলিব্রিটির কথা জানব যাদের দেখে অনেকে হিন্দু মনে করেন। তালিকার প্রথমে আছেন দক্ষিণ ভারতীয় সিনেমার জনপ্রিয় অভিনেত্রী জ্যোতিকা। নব্বই দশকের শেষ দিকে এবং দুই হাজার দশকে তিনি ছিলেন প্রথম সারির নায়িকা। আপনারা হয়তো অনেকেই জানেন না, এই সুন্দরী অভিনেত্রী মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন। যদিও তিনি অভিনেতা সুরিয়ার সঙ্গে বিয়ের পর হিন্দু ধর্মমতে সাত পাকে ঘোরেন। বিভিন্ন সাক্ষাৎকারে তিনি নিজেকে একজন ধর্মনিরপেক্ষ মানুষ হিসেবে পরিচয় দিয়েছেন, যিনি সকল ধর্মকে শ্রদ্ধা করেন। এরপরে আছেন নাসর। দক্ষিণ ভারতীয় সিনেমার এক পরিচিত মুখ, বিশেষ করে খলনায়ক এবং পুলিশের চরিত্রে তাকে প্রায়ই দেখা যায়। এই প্রতিভাবান অভিনেতার পুরো নাম মোহাম্মদ হানিফ এবং তিনি একজন মুসলিম। উনিশশো আটান্ন সালের মার্চ মাসে চেঙ্গলপাট্টুতে তার জন্ম। বাহুবলী এবং রোজার মতো বহু ছবিতে তিনি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন। নাসরের অনবদ্য অভিনয় তাকে ইন্ডাস্ট্রিতে একজন অপরিহার্য অভিনেতা হিসেবে প্রতিষ্ঠা দিয়েছে। লেডি সুপারস্টার নয়নতারা এখন দক্ষিণ ভারতীয় সিনেমার সবচেয়ে জনপ্রিয় এবং প্রভাবশালী অভিনেত্রীদের মধ্যে একজন। কিন্তু খুব কম মানুষই জানেন যে নয়নতারা জন্মসূত্রে খ্রিস্টান ছিলেন। তার জন্ম হয় একটি মালায়ালি সিরিয়ান খ্রিস্টান পরিবারে এবং তার আসল নাম ডায়ানা মরিয়ম কুরিয়ান। তবে দুই হাজার এগারো সালে তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেন। তারপর থেকে তিনি হিন্দু ধর্ম পালন করছেন। রাজা রানী, মায়া এবং বিগিলের মতো সিনেমায় তার অভিনয় তাকে খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছে। রাজকিরণ তামিল সিনেমার জনপ্রিয় অভিনেতা এবং পরিচালক রাজকিরণ উনিশশো চুয়ান্ন সালের পঁচিশে আগস্ট তামিলনাড়ুতে এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। রাজকিরণের আসল নাম মহিউদ্দিন আব্দুল কাদের। গ্রামের প্রেক্ষাপটে তৈরি ছবিতে তার অভিনয় এবং পরিচালনা বিশেষভাবে প্রশংসিত হয়েছে। কৌতুক অভিনেতা আলী দক্ষিণ সিনেমায় এক জনপ্রিয় নাম, তাকে প্রায় সকলেই চেনেন। আলী একজন মুসলিম পরিবারের সন্তান, কিন্তু অনেকেই তাকে হিন্দু বলে মনে করেন। আলী তেলেগু সিনেমার জগতে কমেডিয়ান হিসেবে রাজত্ব করেছেন এবং বহু ছবিতে তিনি প্রধান চরিত্রেও অভিনয় করেছেন। তার কমিক টাইমিং এবং সাবলীল অভিনয় দর্শকদের মন জয় করে নিয়েছে। নখত খান নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী এবং বর্তমানে রাজনীতিবিদ খুশবু সুন্দর জন্মসূত্রে মুসলিম ছিলেন। নখত খান তার আসল নাম। পরে তিনি পরিচালক সুন্দরকে বিয়ে করার পর হিন্দু ধর্ম গ্রহণ করেন এবং নিজের নাম পরিবর্তন করে খুশবু সুন্দর রাখেন। খুশবু একাধারে অভিনেত্রী এবং রাজনীতিবিদ হিসাবে সমাজে পরিচিত। অভিনেত্রী মনিকা, তার বাবা ছিলেন হিন্দু এবং মা ক্যাথলিক খ্রিস্টান। তবে মনিকা এই দুটি ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং নিজের নাম পরিবর্তন করে এম জি রহিমা রাখেন। ইসলাম ধর্ম গ্রহণের কারণ হিসেবে তিনি জানান, ইসলামের নীতি ও আদর্শ তাকে আকৃষ্ট করেছে। শিশু শিল্পী হিসেবে ক্যারিয়ার শুরু করা মনিকা পরবর্তীকালে বহু তামিল এবং মালায়ালাম ছবিতে প্রধান চরিত্র অভিনয় করেছেন। আজকের ভিডিও নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ দেখার জন্য।